আমাদের এলাকায় সাম্মামের বীজ পাওয়া যায় না, সেই জন্য অনলাইন থেকে অর্ডার করেছিলাম সাম্মামের বীজ। তো সেই সাম্মামের বীজ নেওয়ার জন্য এখানে অপেক্ষা করতেছি আমাদের ছোট ব্রিজের উপরে। তো গাইজ, আমি সাম্মামের বীজ হাতে পেয়ে গেলাম। এটা এখন খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো গাইজ, আমি বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পরে প্যাকেটটি খুললাম। প্যাকেটটি খুলতেই দেখা গেল সাম্মামের সেই ছবিটা। সাম্মামের বীজের অর্ডার করেছিলাম, সেই পেজ থেকে আমাকে একটি গিফট পাঠানো হয়েছে। গিফটটি দেখে আসলেই খুবই খুশি লাগলো, সেটা আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে বীজ রোপণ করব কিভাবে তার একটি মেমো দিয়ে রাখছে। আর এখন আমি প্যাকেটটি কেটে দেখব তিরিশটি বীজ আছে কিনা। তো আমি গুনে দেখলাম ছত্রিশটি বীজ পেয়েছি। এখন আমি সেগুলো ওই নিয়ম অনুযায়ী আমি ওইভাবেই কাজ করব ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এই ভিডিওতে সম্পূর্ণ সাম্মাম চাষ পদ্ধতি দেখাবো ইনশাল্লাহ। তো আমার কাজ শেষ, এখন আমি ওই নিয়ম অনুযায়ী আঠাশ ঘন্টা রেখে দেব। বন্ধুরা, সাম্মামের বীজ ভিজিয়ে রাখার আঠাশ ঘন্টা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে মাটি তৈরি করব। তো এই মাটি তৈরি করার জন্য আমি প্রথমে নিয়েছি ছয় সাত মাসের পচা গোবর। দেখতে পারলেন অনেক সুন্দর করে এটা মাটির সাথে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমি মাটি কম পড়ে গেছিল, এই জন্য আরেকটু মাটি দিয়ে সুন্দর করে মিক্স করে নিলাম। তো এখন আমি এই পুরাতন ব্যাটারি ভাঙার ভিতরে টব হিসাবে ব্যবহার করব। এটার ভিতরে এখন মাটি সুন্দর করে ভরাট করে দিয়ে এখানে আমি এখন বীজ রোপণ করে দিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো মাটি তৈরি করে আমার সব কিছুই রেডি হয়ে গেছে। এখন আমি বীজগুলো ভালোভাবে রোপণ করে দেব। বন্ধুরা, একটা বিষয় খেয়াল রাখবেন, বীজগুলো ভিজিয়ে রাখার পরে যতক্ষণ না মুকুল আসতেছে, মানে কুশি, নতুন কুশি যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ আপনারা বীজ রোপণ করবেন না। কুশি ছোট ছোট করে কুশি বের হয়ে গেছে, তারপরে আমি বীজগুলো রোপণ করতেছি।
মরুর ফল সাম্মাম। সাম্মাম গ্রীষ্মকালীন ফল। এই ফল খেতে মিষ্টি, সুস্বাদু ও সুগন্ধযুক্ত। একটি সাম্মাম এক থেকে আড়াই কেজি পর্যন্ত ওজনের হয়।
তো বন্ধুরা, আমার বীজ রোপণ করা শেষ। এখন আমি এগুলাকে কিছু মাটি বাঁচিয়ে রাখেছিলাম, সেই মাটিটুকু দিয়ে এটাকে ঢেকে দিয়ে পানি দিয়ে একটা এমন একটা জায়গায় রাখবো যাতে অন্য কোনো হাঁস মুরগি বা কোনো পশু পাখি যাতে কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে। তো আমি সেভাবে সুন্দরভাবে রেখে দিয়ে দেখি চারা গজানোর পরে আবার ফিরছি।
তো গাইজ, আমার সাম্মামের বীজগুলো অনেক দিন ধরে এখানে রাখার পরে, টবে রাখার পরে দেখছি বড় হচ্ছিল না। তা আমার কাছে মনে হলো যে এগুলো লাগাই দিই, তাই আর কি আমি এগুলো লাগাই দিচ্ছি, রোপণ করে দিচ্ছি। এসে গাছগুলো লাগাই দিচ্ছি দেখেন। তো গাইজ, আমি এই জায়গা দিয়ে পুরোটা জায়গা দিয়ে দশটা লাগাইলাম, এইটুকু জায়গাতেই দশটি এভাবে লাগাই দিয়েছি। তারপরে দেখি কি হয়, অপেক্ষায় থাকেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ করতেছি। গাছ বড় হবে ওইগুলার ভিডিও ইনশাল্লাহ আস্তে আস্তে আমি দেওয়ার চেষ্টা করব। সবাই আমার সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তারপর গাইজ আমি এইখানে চারটা লাগাই দিছি, আর এইখানে লাগাইছি চারটা, আর নয়টা লাগাইছি আর এক জায়গা দেখাচ্ছি। এইখানে সাম্মামের গাছগুলো সুন্দর করে লাগিয়ে ঘিরে দিছি নেট দিয়ে। তো দেখা যাক কি হয়।